কোথায় ঢালবো কোথায় ঢালবো কোথায়?
আরে ছে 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 আমার মাথায় ঢাল মাথায়। আরে তোর মাথায় ঢেলে দিলি।
আরে চাচা তুমি তো বললে মাথায় ঢালতে।
কিছু দেখতে পাইছো? দেখতে পাইছো?
হ্যাঁ দেখতে পাইছি।
কি দেখছো কি দেখছো?
ওই তো শিকাকে।
এ দা, ওইদিকে শিকাদের বাড়ি আছে, তুই যেন ওইদিকে যাবি নি, এমনি শিকার বাপের সাথে তোর ঝামেলা আছে।
কি বলছো চাচা? ও যাবে কেন শিকাতে বাড়ি? ও তো বাড়ির বড় ছেলে আর আমি বাড়ির ছোট ছেলে, আমি যাব শিকাতে বাড়ি।
এই ছেলে, তুই যাবে? হ্যাঁ শিখাতে পারি তুই যাবে? তোকে এখন এই মশলার সাথে মিক্সিং করে দিচ্ছি, চিনিস আমায়? চ মশলা নিয়ে আবি চ।
এ দা, তুই আমাকে না বলে যেন মশলা ঢালবি নি।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে যা।
কোথায় দেবো?
এইখানে ঢালে, এখানে।
কোথায়?
এই রু।
কোনখানে ঢালবো?
আরে এখানে ঢাল তো।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
কোথায় দেবো?
আরে এই যে ঢাল রে।
হ্যাঁ কোথায় ঢালবো?
আরে তোকে বারবার জিজ্ঞেস করতে হবে রে। এই রু ঢাল, এই রু।
কোথায় ঢালবো কোথায় ঢালবো কোথায়?
আরে ছে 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 আমার মাথায় ঢাল মাথায়। আরে তোর মাথায় ঢেলে দিলি।
আরে চাচা তুমি তো বললে মাথায় ঢালতে।
এখানে ঢাল, আর তুই আমার জন্য একটু পানির ব্যবস্থা কর দে, খুব পান টেস্টটা লেগেছে।
ঠিক আছে
ঠিক আছে যা।
এই তো সুযোগ, এবার যাই শিকার সাথে দেখা করে আসি।
কি ব্যাপার, পানি আনতে সে কখন গিয়েছে, আর কোনো আইলো না কেন?
এ দেখো মিস্ত্রি, সেই আগের বারে তুমি মাথায় ঢালতে বললে বলে আমি মাথায় ঢেলেলাম, এবার কোথায় ঢালবো বলো?
এ দেখে ঢাল। আর সে মনা কোথায় পানি আনতে গেল দেখ গা তো, আর কোনো আইলো না কেন?
ও তো পানি আনতে গেলে শিখাতে বাড়ি যাবে, ওর মতলবটা খুব খারাপ, আমাকেও দেখতে হবে।
কি ব্যাপার, বাড়িতে কেউ নাই মনে হয়েছে। শিখা মনে হয় ঘরের ভেতর আছে, আমি যাই। এই ঘরে কেউ নাই কো। হ্যাঁ এই ঘরে আছে। শিখা, ও শিখা।
কি ব্যাপার, তুমি এখানে কি করতে এসছো? তুমি তাড়াতাড়ি চল যাও, আব্বা যদি তোমাকে দেখে না তোমাকে বাঁচিয়ে রাখবে না। তুমি কি করতে এসছো কি?
আরে
আরে মোনা চটি তো এখানে, তার মানে মালটা এখানেই আছে। আমাকে উঁকি মেরে দেখতে হবে।
আরে তোমার আব্বা কোন আসবে না, ওখানে ঢালাই কাজ হয়েছে বুঝেছো, তাই আমি লিভার এসেছি বুঝেছো। মিস্ত্রি আমায় পানি আনতে পাঠালো, পানি আনার নাম করে তোমার সাথে দেখা করতে আসলাম।
তুমি তাড়াতাড়ি যাও, আব্বা যদি তোমাকে দেখে না মেরে বাঁচিয়ে রাখবে না। তুমি তাড়াতাড়ি যাও যাও।
কিছু দেখতে পাইছো? দেখতে পাইছো?
হ্যাঁ দেখতে পাইছি,
কি দেখছো? কি দেখছো?
ওই তো শিকাকে।
এই কুকুরের বাচ্চা, আমার বাড়ি আমার ঘর, আর তুই তলাতে শীত কাটছিস কেন? এই এই শীত কাটছিস কেন বল?
ও মা,
চেদা চাচা,
ও শিখা, ওইখানে মনে হয় কাকে মারছে।
ও মা চেদা চাচা গো,
ও মা, আরে মনে হয় তোমার আব্বা চলে এসেছে।
ও মা গো। এখন কি হবে? তুমি তাড়াতাড়ি কোন জায়গাতে চলে যাও।
আরে শোনো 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 শোনো, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি ঘরে পালাও, আমি ঠিক জানলা টপকে পালাবো, তুমি পালাও। মারো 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 শালা মারো মারো মারো, ঠিক করছি, মারো মারো। হ্যাঁ তাহলে লোকের বাড়ি হুকতে পারা। মারো মারো, বল শালা, বল বল।
আরে আমি তো একে মারছি ঠিক আছে, কিন্তু তুই কোথায় ছিলি?
আরে চাচা, ওই বিড়ালটা তো তোমার ঘরে ঢুকিল, আর আমি বিড়াল উঁকি মেরে দেখছিলাম, আর তুমি আমাকে মারছো, ওকে মারো।
তার মানে তুই আমার ঘরে ঢুক, আরে একে ছাড়ে একে খেলা।
ও চাচা।